আরও একটা স্বপ্ন পূরণ হলো, ছোট্ট একটা সংসারে একটু একটু করে সাজাচ্ছি। আরও কত কী যে বাকি আছে। আমাদের এই ছোট্ট স্বপ্নগুলো বা ইচ্ছেগুলো যখনই পূরণ হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না বলো? বিশেষ করে বিয়ের পর থেকে আমরা মেয়েরা সংসারের জন্য একটু বেশিই চিন্তা করি। আর বিশেষ বিশেষ দিনে আমার কিন্তু শাড়ি পরতে, একটুখানি সাজুগুজু করতে বেশ ভালোই লাগে। এটা ছিল শিব চতুর্দশীর দিনের একটা ভিডিও, সেদিন ছিল শুক্রবার। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আর আমরা দুজন মিলেই, স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু আমাদের গোপাল সোনাকে আনা হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল গোপাল সোনাকে আনার জন্য, নিয়ে আসলাম অবশেষে। বিশেষ একটা দিনেও কিন্তু, শুভ একটা দিনেও কিন্তু গোপালকে আনতে হয়, বসাতে হয়, যেটুকু জানি সেই ভেবেই কিন্তু নিয়ে আসছি। এতদিন ভয়ে ভয়ে নিয়ে আসিনি, অনেকজনের অনেক কথা। যাই হোক, আজকে বিশেষ করে ভূমি একাদশীর দিন আমার খুব ইচ্ছে ছিল, সেদিন শরীরটা এত খারাপ ছিল আর পারিনি। গোপালকে আনা হয়েছে, অনেক দিন হয়ে গেছে, তার মধ্যে বসাতেও অনেকটাই লেট হয়ে গেছে, শরীরটা বেশি ভালো যাচ্ছে না। তার মধ্যে আজকে বললাম আজকে আমি করবই, বিশেষ করে শুক্রবার আছে, রান্নাবাড়িরও বেশি একটা ঝামেলা নেই, আবার শিব চতুর্দশী এমনিতেই করব। যাই হোক, তার মধ্যে গোপালটা কিন্তু আমি স্নান করিয়ে, মানে ধূপ টুপ দিয়ে সব কিছু দিয়ে স্নান করিয়ে তারপরে মন্দিরে চলে আসলাম। পিছনে কিন্তু অনেক লোকজন, মানে সকালবেলায় চলে আসছে, স্নান করে একদম রেডি টেডি হয়ে গোপালকে স্নান করিয়ে আজকে গোপালকে শোধন করাবো। মন্দির থেকেই নিয়ে নিচ্ছি, বাড়িতে আর ডাকলাম না কর্তামশাইকে। যাই হোক, কর্তামশাই কর্তামশাইয়ের মতো করেই কিন্তু শোধন করে দিচ্ছে। তার মধ্যে আমার সাথে কিন্তু দিদিও ছিল, মানে ঈশানের মা ছিল। এর মধ্যে দিদিকে নিয়ে আসলাম। এদিকে আমাদের কর্তামশাইয়ের কিন্তু আমার গোপাল সোনাকে শোধন করা হয়েছে। আজকে থেকে গোপাল সোনা আমার ঘরে থাকবে, গোপাল সোনাকে প্রতিদিন সেবা দিব, সবাই আশীর্বাদ করবে আমি যেন গোপাল সোনার সেবা করতে পারি। যাই হোক, ভগবানের সেবা করতে পারি। এর মধ্যে শিব চতুর্দশী ছিল বললাম না, তার মধ্যে 11টার পরে কিন্তু লেগেছিল হয়তো বা, আমার আজকে মনে নেই। ওই সময় শিব ঠাকুরেরও দুধ জ্বালা ডালা হয়েছিল। এর মধ্যে আগরবাতি মোমবাতি দিয়ে তারপরে বাসায় চলে আসবো। দিদিও দিয়েছিল, দিদি আবার ক্যামেরা ধরেছিল আমারটা আর কি। যাই হোক, একটু একটু করে সব ক্লিপি নিয়েছিলাম। আর গোপালকে কিন্তু ভিতরে রেখেছিলাম, গোপালকে নিয়ে বাসায় চলে আসলাম। এদিকে আর দেখো ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম, এসে তারপর আগে শিব ঠাকুরকে এখানে আমাদের বাসায় যেটা শিবলঙ্গিটাকে দুধ দিয়ে স্নান করিয়ে সব কিছু দিয়ে রেখে তারপর এখন পুজো দিয়ে নিচ্ছি আর কি। বেল পঞ্চফল যা লাগে আর কি সব কিছু দিয়ে করাই কিন্তু হয়েছে। তার মধ্যে এই যে ফাইনালি দেখো লক্ষ্মীমার আজকে গোপাল সোনাকে মানে অনেক দিনের ইচ্ছাটা পূর্ণ হলো। তার মধ্যে মনে হচ্ছে আমার সংসারটা, শূন্য সংসারটা যেন পূর্ণতা পেল, এরকমই মনে হচ্ছে। খুবই ইচ্ছে ছিল গোপাল সোনাকে বিয়ের পর থেকেই বসাবো বসাবো আর বসানো হয়নি। যাই হোক, আজকে বসিয়ে নিলাম। কেমন লাগছে আমাদের গোপাল সোনাকে অবশ্যই বলবে। এই যে গোপাল সোনার জন্য একটা আসনও কেনা হয়েছে, এটাতে বসতেও পারবে, শুতেও পারবো। তার সাথে কিন্তু বিছানা, বালিশ, কুল বালিশ, তারপর গয়না গাটি সব কিছুই কিন্তু কেনা হয়েছে, তোমাদের সাথে সেইভাবে শেয়ার করেনি। তার মধ্যে কেনা হয়েছিল প্রদীপ। যেদিন গোপালকে নিয়েছিলাম টোটাল সব কিছুই কিন্তু নিয়েছিলাম। যাই হোক, এদিকে রান্না বান্না একটু করতে হবে। তার মধ্যে আমি চলে আসলাম রান্না বান্না করতে। এর মধ্যে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, আজকে নিরামিষ করেছি আর কি। আমি তো এখন আর খাবো না, ওই সন্ধ্যে সময় খাবো, ফল টল খাবো আর কি। তার মধ্যে চাটনি করেছি, তারপরে করেছি ঢেঁড়স ভাজি আর পুঁই শাকের তরকারি করেছি। সব কিছু মিলিয়ে কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানাবে কিন্তু। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবে। আর আজকে কিন্তু তিলক পরে শাড়ি পরে বেশ ভালোই লাগতেছিল। আবার শিব ঠাকুরকে আবার।